হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ভাত রয়েছে আর এখানে মাংস রয়েছে। তো বিরিয়ানি আজকে আমি বা করছি, বিরিয়ানি করছি। তো তার জন্য আমি সব কিছু আমার গোছানো হয়ে গেছে, ভাতটা করা হয়ে গেছে, মাংস করা হয়ে গেছে। এতে আছে গোলাপ জল, কেওড়া জল, দুধ, কেশর এবং মিঠা আতর দিয়ে আমি ভালো করে একসাথে বানিয়ে নিয়েছি। এবার আমি বানাবো, লেয়ার বাই লেয়ার সাজাবো। ভিডিওটা পুরোটুকু দেখো। তো আমি প্রথমে ঘি লাগিয়ে নিলাম ভালো করে, হাঁড়ির চারিদিকে তোমার ঘিটা লাগিয়ে নিয়েছি যাতে তলায় না লেগে যায়। তারপরে আমি ভাতটা দিয়ে দিলাম, একটু বেশি করে ভাত দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পরে আমি এবার দেবো বিরিয়ানির মশলা। তো আমি দোকান থেকে গোটা মশলা নিয়ে এসেছিলাম, সেটা ভেজে আমি গুঁড়ো করেছি। আবার বিরিয়ানি মশলা ছিল সেটাও আমি নিয়ে এসেছি। তো দু রকমই আমি দিয়ে দিলাম। তারপরে বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম একসঙ্গে, তো সেটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। তারপরে মাংসটা দিয়ে দিচ্ছি সাজিয়ে। মাংস, আলু সব কিছু ভালোভাবে আমি সাজিয়ে নিলাম। তারপর থেকে আবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। তো এক লেয়ার হয়ে গেল, আর এক লেয়ার আমি করছি। তো ভালো করে আমার ভাতটা সাজানো হয়ে যাচ্ছে। তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের মিঠি রানী আটা মাখছে। আর এদিকে আমার বিরিয়ানি দুটো লেয়ার তৈরি করা হয়ে গেছে, এটা লাস্ট লেয়ার। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা পুরোটুকু। তো দেখো মিঠির তোমার আটা মাখানো সম্পূর্ণ হয়ে গেছে, আর এদিকে আমার বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু বাকি রয়েছে ঢাকনাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমার দমে দেওয়ার। তো বন্ধুরা তোমরা পুরোটুকু ভিডিওটা দেখো। তো আমরা এখন ভালো করে লাগাচ্ছি আটা। তো আমাদের একটু আটা কম পড়ে গেছিলো, তাও আমরা দুজনে ম্যানেজ করে নিলাম, আমি আর মিঠি। তো ভালো করে সারা জায়গার থেকে ঠিকঠাক করে আমরা ফাইনালি আমাদের হয়ে গেল। এবার ফাইনালি আমরা দিয়ে দিচ্ছি দমে। তো উনুনটা লিভে গেছিলো, তার জন্য হালকা একটু আঁচ দিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম, ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে বিরিয়ানিটা। এবার তিরিশ মিনিট। তো দেখো বন্ধুরা আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখো। তো প্রথম আমি যখন খুলেছি ভিডিওটা আমি করতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আর তোমার দাদাভাই বাকি আছি। তো তোমাদের তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে বিরিয়ানিটার। আর একটা ভাতও নস নরম হয়নি, প্রতিটা ভাত ঝরঝরে আছে, একটা ভাতও নরম হয়নি। তো কালারটাও হেবি সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। শুধু একটু ঝাল হয়ে গেছিলো, কিন্তু আমার কাছে পারফেক্ট ছিল। তোমার দাদাভাই একটুও ঝাল খেতে পারে না। তো খুবই সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবে বিরিয়ানি। বিরিয়ানি বানানো খুবই সহজ। তো দেখো আমার বিরিয়ানিটির ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। তো টাটা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো তোমরা খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ।